ঈদের দিন পায়ে হেঁটে ঈদগাহে আসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন পায়ে হেঁটে ঈদগাহে আসতেন। ঈদের দিন পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, কিন্তু আপনি যদি ঈদের দিন গাড়ি দিয়ে আসেন তাহলে কোনো সমস্যা হবে না। যদি আপনি পায়ে হেঁটে আসতে পারেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটি কদমে কদমে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ঈদের দিন যদি আপনি পায়ে হেঁটে আসতে পারেন তাহলে আপনি সওয়াবের মালিক হবেন, আর যদি আপনি গাড়ি দিয়ে আসেন তাহলে কোনো সমস্যা হবে না। এরপর ঈদের দিনে 10 নম্বর করণীয় আমল হচ্ছে ঈদের দিন এক রাস্তা দিয়ে ঈদগাহে আসা এবং অন্য রাস্তা দিয়ে ঈদগাহে থেকে যাওয়া। বুখারী শরীফের বর্ণনায় একটি হাদিস এসেছে, عن جابر رضي الله تعالى عنه ابن عبد الله رضي الله تعالى عنهما قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا كان يوم عيد قاد في الطريق। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে রাস্তা পরিবর্তন করতেন। রাস্তা পরিবর্তন করে এক রাস্তা দিয়ে ঈদগাহে আসতেন এবং আরেক রাস্তা দিয়ে ঈদগাহ থেকে যেতেন। এখন আমরা যে রাস্তা দিয়ে আসি, আমাদের শুধু রাস্তা একটা, তাহলে আমরা কি করব? আপনি যে রাস্তা দিয়ে, এর উত্তর হচ্ছে আপনি যদি ডান পাশ দিয়ে আসেন তাহলে যাওয়ার সময় বাম পাশ দিয়ে যাবেন, তাহলে আপনারও প্রায় এক রাস্তা দিয়ে আসা আরেক রাস্তা দিয়ে যাওয়ার মতো সওয়াব হয়ে যাবে।